আমি ফরিদা বেগম, আমার বয়স হয়েছে ৬২। আমি পান্থপথ এনা টাওয়ার থেকে আসছি। আমি দীর্ঘদিন যাবৎ আমার পায়ের অসুস্থতায় ভুগতেছিলাম। আমি অনেক চিকিৎসা করাইছি, বিভিন্ন ডাক্তারদের কাছে গেছি, হাসপাতাল গেছি, আমি চিকিৎসা করাইছি। ওইখানে আমার কোনো অনুভূতি কিছুই হয়নি। আমি অনলাইনে টিটি সেলেরই দেখা আমি রাশাদুল স্যারের পাইয়া আমি ওনারে দেখাইলাম। উনি দেখার পর আমার পরীক্ষা নিরীক্ষা করাইলো। পরীক্ষা নিরীক্ষার পর উনি আমাকে টেস্ট টেস্ট করার পর টেস্ট দেখে উনি আমাকে তারপরে এমএসসি দিল। এমএসসি দেওয়ার পর কিছুদিন পর আমার ব্যথাটা কমে গেছে। আমি আরও ডাক্তারদের কাছে দেখাইতে গেছি, কিন্তু ওনারা বলছিল আমার অপারেশন করা লাগবে, অপারেশন ছাড়া এই নাই। টোটি সেলে আসার আগে আমি চিন্তা ভাবনা করছিলাম আমি Bangladesh এর বাইরে গিয়ে চিকিৎসা করব। আমার ছেলেও কানাডা থেকে, উনিও বলছিল। টিটি সেলের শরণাপতি আমি আগের তুলনায় এখন ভালো আছি।
আমার মিসেস ফরিদা বেগম টুটিসেলের পেশেন্ট। সত্যিকার অর্থে বলতে গেলে যে ঢাকাতে এমন কোনো ডাক্তার বা হসপিটাল বাকি নেই দীর্ঘ বছর যাবৎ ওর পায়ের চিকিৎসার জন্য। পাটার অবস্থা হলো দুইটা জয়েন্টই ব্যথা, জয়েন্টগুলি ক্ষয় হয়ে গেছে, অনেক বেশি ক্ষয় হয়ে গেছে, তারপরে এই ফুলে গেছে। এগুলোর জন্য আমরা চিন্তা করতেছিলাম যে হয়তো ঢাকাতে চিকিৎসা হবে না, Bangladesh এ, দেশের বাইরে কোথাও চিকিৎসা করব। আমার ছেলে কানাডাতে আছে, ও পরামর্শ দিল যে তোমরা চলে আসো, এখানে আমরা ইন্স্যুরেন্স করে তোমাদের চিকিৎসার ব্যবস্থা করব। ইন the মিনটাইম আমরা অনলাইনে যখন দেখলাম টুটিসেলের চিকিৎসার ব্যবস্থা, শরণাপন্ন হলাম, আসলাম। আসার পর ডক্টর রাশিদুল সাহেব আমাদেরকে বললেন, কতগুলো পরীক্ষা দিলেন, বললেন যে আপনার যে হাঁটুর অবস্থা সেকেন্ড স্টেজে আছে, কোনো অসুবিধা নাই, আমাদের ট্রিটমেন্টে ভালো হবে। তো আমরা অ্যাকর্ডিংলি আমরা সেভাবে আমার পরামর্শ মোতাবেক পরীক্ষাগুলি করা হলো। হওয়ার পরে বিভিন্ন ওষুধ দিল, সময় নিল, তারপরে আমাদের এবং এমএসসি প্রক্রিয়া আসতে হবে। সেই হিসাবে আমাদের উপর কিছু আলোচনা হলো, কথাবার্তা হলো, ফাইন্যান্সিয়াল জিনিসটা ঠিক করা হলো। তো চিকিৎসার ব্যবস্থা খুবই ভালো। সবাইকে আমরা ধন্যবাদ জানাই।